নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে এবং কোন প্রার্থী শেষ হাসি হাসবেন, সেই আলোচনা তথ্য দিয়ে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই দমদম লোকসভা কেন্দ্রে কি হতে পারে। দেখুন, এবার 2024-এর লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের সৌগত রায়, বিজেপির প্রার্থী হয়েছেন শীলভদ্র দত্ত, সিপিআইএমের প্রার্থী হয়েছেন সুজন চক্রবর্তী, সিপিআইএমের বর্ষিয়ান নেতা, আপনারা সকলে জানেন। আমরা যদি তৃণমূল কংগ্রেসের রেজাল্টটা দেখি এই দমদম লোকসভা কেন্দ্রে, তাহলে দেখা যাবে 2009 সাল, 2014 সাল এবং 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। যদি আমরা বিজেপির দেখি, তাহলে দেখা যাবে যে এই কেন্দ্র থেকে 1998 সালে বিজেপির প্রার্থী হয়েছিলেন তপন শিকদার এবং জয়লাভ করেছিলেন। আমরা যদি দেখি 1999 সাল আবার দেশে লোকসভা নির্বাচন হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গেও লোকসভা নির্বাচন হয়েছিল, আপনারা সকলে জানেন। এই দমদম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন তপন শিকদার এবং জয়লাভ করেছিলেন। আপনারা বলতে পারেন তখন তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে জোট, নির্বাচনী যে জোট, সেই জোট হয়েছিল। তো তারপরে আমরা যদি দেখি 2004 সালে এখানে কিন্তু আবার সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর 2009 সালে তৃণমূল কংগ্রেস, তারপর 2014 সালে তৃণমূল কংগ্রেস, 2019 সালেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এই দমদম লোকসভা কেন্দ্র থেকে। তো এবার আমরা যদি দেখি 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল আর 53,437 ভোটে। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী, আপনারা সকলে জানেন। এবার 2024-এর লোকসভা নির্বাচন কি হতে পারে, আমরা যদি দেখি 2021-এর বিধানসভা নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচনে এই দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটি বিধানসভা কেন্দ্র আছে সবকটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিলেন। তাহলে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে তো অনায়াসে এই কেন্দ্রে তৃণমূলের সম্ভাবনা। কিন্তু অনেকে বলে থাকেন যে বিধানসভা নির্বাচন এক প্রকার হয় আর লোকসভা নির্বাচন অন্য প্রকার হয়। বিধানসভা নির্বাচনে ভোটাররা চিন্তাভাবনা করে থাকেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী কে হবেন, আর লোকসভা নির্বাচনে জনগণ বা ভোটাররা চিন্তা করে থাকেন যে দেশের প্রধানমন্ত্রী কে হবেন। দেখুন, এই মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী নির্বাচনে ভোট কিন্তু দু প্রকার হয়ে থাকে, আপনারা সকলে জানেন। যেখানে 2019 সালের লোকসভা নির্বাচনে এখানে 18টি লোকসভা সিট দখল করেছিল ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে, আপনারা সকলে জানেন। সেখানে 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেল যে 77টি বিধানসভা সিটে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে। তাহলে অনেকটাই আমরা দেখেছি যে এখানে যে পরিবর্তনটা সেটা দেখেছি, যেটা 2019 সালের লোকসভা ফলের নিরিখে দেখা গেছে যে 126-27টা বিধানসভাতে এগিয়েছিল যেখানে ভারতীয় জনতা পার্টি, সেখানে দেখা গেছে যে বিধানসভা নির্বাচনে 77টি বিধানসভায় এসে থেমে গেছে বঙ্গ বিজেপি। তো এবার 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, এই কেন্দ্রে অনেকে বলছেন যে মূলত লড়াইটা হবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। দেখুন, আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে সেটা কিন্তু অন্যরকম। আমরা যাদেরকে প্রশ্ন করেছিলাম, যাদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, অন্য কথা এখানে। দেখুন, এখানে বামফ্রন্টের একটা ভোট আছে, বিজেপিরও একটা ভোট আছে এবং তৃণমূলেরও ভোট আছে। এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন। দেখুন, যে সিট 2004 সালে দখল করেছিল দমদম লোকসভা কেন্দ্র সিপিএম, তার দুটো ইলেকশন আগে 1998 এবং 1999-এ পরাজিত হয়েছিল সিপিএম। আবার 2004 সালে সেটা ফিরিয়ে আনে সিপিআইএম। তাহলে এখানে যে সিপিএমের সংগঠন 1999 সালের পরেও ছিল, 2004 সালের পরেও আমরা দেখেছি যে লক্ষাধিক ভোট পেয়ে আসছে সিপিআইএম প্রার্থীরা। তো এখানে 2024 সালের লোকসভা নির্বাচনে সিপিএমকে আমরা যদি দেখি, দেখুন 2021-এর বিধানসভা নির্বাচনে সিপিআইএম পশ্চিমবঙ্গে এমএলএ শূন্য হয়ে গেছে, বিধানসভাতে তাদের বিধায়ক শূন্য, আপনারা সকলে জানেন।
কিন্তু আমরা দেখেছি দুয়ের যে ইনসাফ যাত্রা, সেটা আমরা দেখেছি পশ্চিমবঙ্গে, এবং তারপরে দেখেছি আমরা ব্রিগেডের সমাবেশ। সেই সমাবেশে যে জনগণের ভিড় হয়েছিল সেটা কিন্তু চোখে পড়ার মতো। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে এই ভিড়টাকে যদি ভোট বাক্সে ভোট হিসাবে আনতে পারে বামফ্রন্ট, তাহলে কিন্তু সমীকরণ পশ্চিমবঙ্গে অন্যরকম হতে পারে। তো আমাদের এই দমদম লোকসভা কেন্দ্রের সমীকরণ কি হতে পারে? সুজন চক্রবর্তী যেখানে বর্ষিয়ান সিপিএম নেতা এই দমদম লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন, তিনি কতটা ভোট নিজের দিকে আনতে পারবেন সেটাই আমাদের দেখার বিষয় থাকবে। তো এখানে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায়, তিনি নিজের যে ভোটটা 2019 সালের লোকসভা নির্বাচনে যেখানে 53,437 ভোটে জয়লাভ করেছিলেন, সেই লিডটা কি ধরে রাখতে পারবেন? দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে পশ্চিমবঙ্গে যেসব দুর্নীতির অভিযোগ উঠেছে, রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে, পুর নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে, তারপরে সন্দেশখালি, আপনারা দেখছেন এসব, এর যে প্রভাব সেটা কি ভোট বাক্সে পড়বে? যদি ভোট বাক্সে পড়ে তার সমীকরণ কি হতে পারে? দেখুন, সব কথা বলবে পশ্চিমবঙ্গের জনগণ তথা এই দমদম লোকসভা কেন্দ্রের জনগণ। আপনারা জানেন গ্রাম আর শহর, এই শহরের ভোটাররা কাকে বেছে নেবেন সেটাই কিন্তু দেখার বিষয় থাকবে। দেখুন, এই কেন্দ্রে আমাদের যে আলোচনা, সেই আলোচনায় উঠে এসেছে যে এই কেন্দ্রে ত্রিমুখী লড়াই হতে পারে। আর ত্রিমুখী লড়াই হলে এখানে কোন দল এগিয়ে থাকবে সেটাই কিন্তু দেখার বিষয় থাকবে। সেটা আমরা জানতে পারবো 4 তারিখ যখন ভোট গণনা হবে তখন। আপনাদের কি মনে হয়, আপনারা কি ভাবছেন কে এগিয়ে থাকতে পারে? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।